নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। ষড়ঋতুর রূপবৈচিত্র্যের এদেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ, বনরাজি, নদ নদী, বিল বাওর, হাওর, সমুদ্র সৈকত, সবুজ শ্যামল টিলা, পাহাড়, বিস্তীর্ণ ফসলের সবুজ মাঠ, রঙিন শাকসবজি, বিচিত্র স্বাদের ফল ফলাদি আর রূপালী ইলিশ পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষদের আকৃষ্ট করে আসছে বহুকাল ধরে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যায়। তাই কবি সাহিত্যিকগণ এর প্রতিচ্ছবিতে মুগ্ধ হয়ে স্নিগ্ধ উচ্চারণে বলেছেন রূপসী বাংলা। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বাংলাদেশের পূর্ব প্রান্তের সীমান্তবর্তী সমৃদ্ধ জেলা হচ্ছে কুমিল্লা। গোমতী তিতাসের বিস্ময়কর বালিয়াড়ি এই কুমিল্লা। এই জেলার নামকরণে রয়েছে নানা ধরনের তথ্য, চলতি কথা, কিংবদন্তি এবং প্রজন্ম পরম্পরায় নানান গল্পের সন্ধান পাওয়া যায়। কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। ত্রিপুরা কিভাবে কুমিল্লা হল সে বিষয়ে নানারূপ গাল গল্প এবং কিংবদন্তি প্রচলন রয়েছে। কথিত আছে, চোদ্দ শতকে শাহজামাল নামক এক ধর্মপ্রচারক এই অঞ্চলে আসেন। তিনি আসার সময় তার মামা আহমেদ কবির সাহেব তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন, তোমার এই মাটির গন্ধ, রং এবং স্বাদ যেখানে মিলে যাবে, সেই স্থানটিকেই তোমার ইসলাম প্রচারের কেন্দ্র হিসেবে গ্রহণ করবে। তিনি বহু জায়গায় ঘুরে বর্তমান কুমিল্লা শহরের পূর্ব নিকটস্থ গাজীপুর মহল্লার মাটির সাথে মিল খুঁজে পেয়ে চিৎকার করতে থাকেন, কুহমিলা কুহমিলা, যার অর্থ কাঙ্ক্ষিত পাহাড় বা উচ্চভূমি পাওয়া গেছে। এই কুহমিলা থেকেই কুমিল্লা নামকরণ হয়। নদী, দিঘি, খনিজ সম্পদ, বন, পাহাড়, মৃৎশিল্প, খদ্দর কাপড়, দুগ্ধজাত খাবার, রসমালাই, বৌদ্ধবিহার, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্মারক এবং সুপুরাতন শাসন রাজার ইতিহাস সমৃদ্ধ কুমিল্লা। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত টাউন হল, পূবালী চত্বর, যেখানে স্থাপিত হয়েছে দেশের প্রথম ব্যাংক, আর ঐতিহ্যবাহী রেল স্টেশন এবং দেশের বৃহৎ ক্যান্টনমেন্ট জেলাটির গৌরবময় ইতিহাসকে তুলে ধরে। এই শহরের প্রতিটি ইট পাথরে মিশে আছে অতীতের গৌরব এবং বর্তমানের সাফল্যের গল্প। এটি বাংলা ও হিন্দি গানের কিংবদন্তি সঙ্গীত পরিচালক, গায়ক ও সুরকার শচীন দেব বর্মনের বাড়ি। এটি ছিল ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের সৎ ভাই মহারাজ নবদ্বীপ কুমার দেব বর্মন বাহাদুরের। কুমিল্লা শহরের পূর্ব চর্থায় অবস্থিত এই বাড়িটি সেই সময় নির্মিত হয়েছিল ব্রিটিশ আমলের তৈরি বাড়িগুলোর মতোই অনেকটা রাজপ্রাসাদের মতো দেখতে। এই বাড়িতেই জন্ম শচীন দেব বর্মনের, যিনি গান রচনা করে সুর সৃষ্টি করে অমর হয়ে আছেন।
উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের বাড়ি কুমিল্লা শহরের চর্থার এই বাড়িতে। তো এখানে আর জন্ম নেওয়া শচীন দেব বর্মন পরবর্তীকালের উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আর এই বাড়িতেই কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে শচীন দেবের সাথে সঙ্গীতের আসর জমাতেন। হ্যাঁ, অনেক খ্যাতিমান আর সঙ্গীতজ্ঞ তৎকালীন সময়ে এখানে এসছেন। তো শচীন যখন বোম্বেতে খ্যাতির তুঙ্গে, এর পরবর্তীতে তিনি দেশভাগের পরে সাতচল্লিশের পরে কিন্তু এখানে আসার আর সুযোগ হয়ে ওঠেনি। ফলে এই বাড়িটি কিন্তু একেবারে পরিত্যক্ত অবস্থায় ছিল। পরবর্তীকালে পাকিস্তান সরকার এটিকে হাঁস মুরগির সরকারি হাঁস মুরগির খামারে পরিণত করে। তো আমরা যারা সংস্কৃতি অঙ্গনের সাথে আছে, আমরা কিন্তু মনে করি যে আন্তঃমন্ত্রণালয়ের সাথে যোগাযোগের মাধ্যমে এই বাড়িটি কিন্তু এখনও প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে পুরোটা বাড়িকে আনা যায় এবং আনলে কেবল উপমহাদেশের যারা সঙ্গীত পিপাসু শুধু তারাই নয়, যারা পর্যটক আছে দেশ বিদেশে তারাও কিন্তু এই বাড়িতে আসবেন এবং বাড়িটি মুখরিত হয়ে উঠবে।
এটি হোচ্চাম হায়দার জমিদারের বাড়ি। কুমিল্লা শহরের চর্থায় এই বাড়িটির অবস্থান। কবে নাগাদ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে জমিদার হুচ্চাম হায়দার চৌধুরী এই জমিদার বংশের বাড়িটির গোড়াপত্তনকারী। তিনি ছিলেন অত্যন্ত দানশীল ও শিক্ষানুরাগী। তিনি তার কর্মদক্ষতার ফলে ব্রিটিশ সরকারের কাছ থেকে নবাব উপাধি লাভ করেন। এটি ধর্মসাগর, কুমিল্লা মহানগরীর একটি ঐতিহ্যবাহী মানবসৃষ্ট জলাশয়। জলাধারটি চোদ্দশো আটান্ন সালে ত্রিপুরা রাজ্যের রাজা ধর্মমাণিক্য প্রথম খনন করেছিলেন। প্রায় চব্বিশ একর আয়তনের এই জলাধারটি স্থানীয় লোকদের সুপেয় পানির বন্দোবস্ত করতে এই এলাকার সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেয়া হয়।
এটি বাংলাদেশের নগর জল ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এটি সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কেন্দ্র হয়ে উঠেছে। ধর্মসাগরকে কুমিল্লা শহরের কেন্দ্র হিসেবে সংজ্ঞায়িত করা হয়। শুরু থেকে শহরের কেন্দ্রীয় বিনোদন অঞ্চলগুলো দিঘির পূর্ব তীরের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছিল। ধর্মসাগরের পূর্ব প্রান্তেই ছিল কুমিল্লা জেলার বিনোদন কেন্দ্র। সময়ের সাথে সাথে এটিকে বিভক্ত করে একটি স্টেডিয়াম এবং কেন্দ্রীয় ঈদগাহ নির্মাণ করা হয়েছে। এখন কেবলমাত্র পশ্চিম তীরটি সাধারণ মানুষের হাঁটার জন্য ব্যবহার করতে পারছে। দক্ষিণ পূর্ব ও উত্তর তীরে যাতায়াত বা হাঁটার কোনো ব্যবস্থা নেই। তারপরও কুমিল্লা শহরের ফুসফুস হিসেবে খ্যাত এই ধর্মসাগর দিঘিটি কুমিল্লার প্রাণ।
এটা ধর্মসাগর, এটা কুমিল্লা শহরের একদম কেন্দ্রে অবস্থিত। তো কুমিল্লা শহর আমার এখানে আমরা সকাল বিকাল হাঁটতে আসি। যে এটা এক কথায় বলা যায় কুমিল্লা শহরের একটা ফুসফুস, যে এইরকম মানে বড় একটা দিঘি একটা এত বড় একটা শহরের মধ্যে এটা আর কোথাও কল্পনা করা যায় না। এখানে এই যে দেখছেন আপনারা, সকালেও এই একই রকম ভিড়, বিকালে তো আরও ক্রাউডি। তো এটা এই কুমিল্লা শহরের জন্য একটা আশীর্বাদ, যারা এই এই একটা শহরের মধ্যেখানে সুন্দর একটা দিঘি করে রেখে গিয়েছিল, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
এটি রানীকুঠি। বহু বছরের পুরনো কুমিল্লার ঐতিহ্য নিদর্শন রানীকুঠি কুমিল্লার ইতিহাস ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। নগরীর ধর্মসাগরের উত্তর পাড়ে অবস্থিত স্থাপনাটি ত্রিপুরা রাজবংশের নির্মিত একটি বিশ্রামাগার। একসময় রানীকুঠি মহারাজা মাণিক্য কিশোর বাহাদুরের স্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহৃত হয়েছে। চোদ্দশো আটান্ন সালে ভারতের ত্রিপুরা রাজ্যের মহারাজ কুমিল্লার প্রাণকেন্দ্রে দিঘির উত্তর পাড়ে প্রায় দেড় একর ভূমির ওপর অনিন্দ্য সুন্দর স্থাপনাটি নির্মাণ করা হয়।
অনেকে মনে করছেন এটি সংস্কার করে নগর জাদুঘর করা গেলে কুমিল্লার পর্যটন আরও সমৃদ্ধ হবে।
ধর্মসাগর কুমিল্লার এক বিশাল ঐতিহ্য। তার পারেই রানীর কুটির। রানীর কুটির ত্রিপুরা রাজাদের গড়া একটি প্রতিষ্ঠান। এখানে গ্রীষ্মকালে রাজা আসতেন, এখানে মাছ ধরতেন এবং ওই পারে আরও কিছু ঘর বাড়ি ছিল যেখানে তার পেয়াদারা রাজ রাজকর্মচারীরা থাকতো। তো এখানে রাজা থাকতেন, রানী এখানে অবকাশ যাপন করতেন, রাজারও অবকাশ যাপনের সময়। তারপরেও কিছু কিছু প্রাতিষ্ঠানিক কাজ, কিছু কিছু তার রাজকীয় কাজ এখানে থাকতো এবং এটা এই রানীর কুটির সেই হিসাবে আজও পরিচিত, রাজাদের রানীদের জন্য থাকার একটি জায়গা। এটা রাজারা যদি থাকতেন তারপরেও এই কুটিরটা রানীর কুটির নামে পরিচিতি লাভ করেছে। এখনও সেটা ঐতিহ্য বহন করে চলেছে, ত্রিপুরা রাজাদের ঐতিহ্য।
এটি নজরুল ইনস্টিটিউট কুমিল্লা। কবি কাজী নজরুল ইসলাম যখন কুমিল্লায় আসতেন তখন শচীন দেব বর্মনের সাথে আড্ডা দিতে এই ধর্মসাগরের উত্তর পাড় রানীকুঠিতে অবস্থান করতেন। তার স্মৃতিকে অমর করে রাখতে কুমিল্লার রানীকুঠিরের পাশে স্থাপন করা হয়েছে কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট।
নজরুল জীবনে কুমিল্লা এক অচ্ছেদ্য অধ্যায়। কুমিল্লাকে বাদ দিয়ে নজরুল জীবন যেমন লেখা যাবে না, নজরুলের ইতিহাস তৈরি হবে না, আবার কুমিল্লার ইতিহাসেও নজরুল একটি উল্লেখযোগ্য বিষয়। সুতরাং নজরুল এবং কুমিল্লা জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে। নজরুল জীবনে কুমিল্লা নানানভাবে কুমিল্লা এবং দৌলতপুর প্রভাবক ভূমিকা পালন করেছে।
এখানে রয়েছে জাদুঘর, মিলনায়তন, লাইব্রেরি এবং একটি বিক্রয় কেন্দ্র। নীতিমালা অনুযায়ী সৃজনশীল যে কোনো অনুষ্ঠানের জন্য মিলনায়তনটি ভাড়া দেয়া হয়। খুব শীঘ্রই এখানে ঢাকার আদলে সঙ্গীত, আবৃত্তি প্রশিক্ষণ কোর্স এবং গবেষণা কার্যক্রম চালু করা হবে বলে আমরা প্রত্যাশা করছি।